দর্শন সচিবালয়ে যে আগুন ধরেছিল মানে পঁচিশে ডিসেম্বর দিবাগত রাতে মানে ছাব্বিশে ডিসেম্বর প্রথম প্রহার বলতে পারেনি সে আগুন লাগার কি কারণে আগুন লাগলো কেন আগুন লাগলো কেন আগুনটা নিভাতে এত সময় লাগলো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো তা নিয়ে একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি তাদের প্রাথমিক একটা রিপোর্টকে দিয়েছে সেই রিপোর্ট তার প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে তারা বলেছে তারা ডিটেল আরো দিবে তো প্রথমেই যে হাওড়া তারা পেয়েছে তারা বলেছে যে এখানে কোনো ধরনের নাশকতা প্রমাণ পাওয়া যায়নি মানে আগুনটাকে লাগাইনি আগুনটা লেগে গেছে এবং কিভাবে লেগেছে কারণ হিসেবে তারা যেটা বলেছে সেটা হলো লুজ কানেকশনের কারণে আগুন লেগেছে মানে বৈদ্যুতিক যে সংযোগ ছিল সেখানে একটা যেটা কানেকশন লুজ ছিল ढিলা তো এই ढিলা কানেকশনের কারণে

এই তদন্ত কমিটির প্রধান ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বিরাট প্রশ্ন আমাদের মধ্যে অনেক সিনিয়র আমলাদের মধ্যে একজনী তিনি বলেছেন এই যে ওনাদের থ্রিলিটা থিলি তিনি বলেছেন যে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে বুয়েটের বিশেষজ্ঞ দল ছিল ফায়ার সার্ভিসের বিশেষজ্ঞ দল ছিল সেনাবাহিনীর দল ছিল পুলিশের সিআইডি থেকেও কাজ করা হয়েছে সবাই মিলে একত্রে একমত হয়েছে যে একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনের উৎপত্তি হয়েছে এটা আমাদের প্রাথমিক অনুসন্ধান এতে কোনো ব্যক্তির সম্পৃক্ততা খুঁজে পায়নি আচ্ছা কি পরিমাণ ক্ষতি হয়েছে তার একটা ব্যাখ্যা উনি দিয়েছেন সেই ব্যাখ্যাটা উনি বলেছেন যে আমি ফিজিক্যালি দুবার বিল্ডিং এ উঠেছি নিজে এই নাসিমুল গুন নিজে দুবার ওই বিল্ডিং এ উঠেছেন ওই যে বড় আগুন ধরেছিল সেখানে প্রতিটি রুমে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি আমরা সবাই গিয়েছি কয়েকটা রুম পড়েছে কিন্তু সেখানে নথি মানে কয়েকটা রুম গেছে কিন্তু যে নথিগুলো ছিল সেগুলো কেন এটা আমার কাছে ক্লিয়ার না রুম পড়লে নথি পড়বে না কোন নথিকে মানে আপনার দার্য কোনো পদার্থ নয় আগুনে নথি পড়ে না কেন নথি তার আগে পড়বে যদি রুম পড়ে যায় নথি না পড়ার কি কারণে আমি বুঝতে পারলাম না যে তদন্ত প্রাথমিক যে যে প্রাথমিক প্রতিবেদন পাওয়া গেছে সেই প্রতিবেদন নিয়েও আবার দু একটা পত্রিকায় টুকটাক রিপোর্ট বেরিয়েছে এবং সেখানে কারণগুলি উল্লেখ করা হয়েছে কেন আগুনটা ধরলো এবং সেই প্রতিবেদনে প্রাথমিক সেই প্রতিবেদনে আমি দু একটা জায়গায় দু তিনটা জায়গায় পড়ছি এক জায়গায় বলা হয়েছে আগুনের উৎপত্তি স্থল সাত নম্বর ভবনের ছয় তলার লিফ্ট সংলগ্ন লিফট নবী সংলগ্ন করিডোর থেকে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয় মানে সাত নম্বর ভবনের ছয় তলার লিফ্টের যে নবী সংলগ্ন করিডোর সেখান থেকে আগুনটা হয়েছে আবার আরেকটা জায়গায় বলা হয়েছে যে অগ্নি নির্বাপন কর্মীদের সাক্ষ্য ও উত্তর দিক থেকে নেওয়া ভিডিও বিশ্লেষণ করে এই প্রতিবেদনে বলা হয়েছে যে আনুমানিক আনুমানিকরা দুইটায় আগুন ডেভেলপ স্টেজে চলে যায় ডেভেলপ স্টেজে মানে পুরো ধরে যায় আর কি মানে বিকশিত স্তর চলে যায় ভবনে কোনো ধরনের ফায়ার ডিটেকশন সিস্টেম না থাকায় প্রাথমিক ও বিকশিত অবস্থায় আগুন শনাক্ত করা যায়নি মানে এই ভবনে কোনো ধরনের ফায়ার ডিটেকশন সিস্টেম ছিল না মানে কোথাও আগুন ধরলে আমরা বিদেশে বিভিন্ন সময় দেখি না আগুন ধরলে অ্যালার্ম বেজে ওঠে ধোয়া থাকলে অ্যালার্ম বেজে ওঠে অথবা কোনো একটা কিছু একটা ঘটে যাতে নাকি সবাই বুঝতে পারে যে আগুন ধরেছে এরকম কিন্তু আধুনিক ব্যবস্থা সব জায়গায় আছে এটা খুব একটা আধুনিক তাও না এটা আরো অনেক বছর আগে থেকে চলছে কিন্তু আশ্চর্যের ঘটনা হলো সচিবালয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় সেরকম কোনো ফায়ার ডিটেকশন সিস্টেম ছিল না তাহলে এটা কিসের আধুনিক ভবন ছিল রে ভাই অথবা এটা কে করেছে এই এই ফায়ার ডিটেকশন সিস্টেম ছাড়া এই ভবন চালু হলো কি করে মানে সচিবালয় যারা কাজ করেন যারা কাজ করান তারা কি জিনিসগুলি জানতেন না মানে কত অযোগ্য লোক দিয়ে কাজগুলি করানো হয়েছে এত বড় একটা বিল্ডিং বানানো হয়েছে তারা কি বিল্ডিং এর ফায়ার সেফটির ব্যাপারে কিছুই বুঝতো না এই অথর্ব মূর্খ লোকগুলি কারা আমি তো মনে করি প্রথম কাজ হলো এই ভবন বানানোর সঙ্গে যারা জড়িত ছিল সবগুলিকে ধরে আনেন সবগুলিকে ধরে আনেন এনে তারপরে বিচার করেন যে তোরা এটা কি বিল্ডিং বানাইছস যে বিল্ডিং এর কোনো ফায়ার ডিটেকশন সিস্টেম থাকে না আচ্ছা ঠিক আছে বুয়েটের কিছু অবজারভেশন আছে বুয়েটের অবজারভেশন গুলি এমন বলা হয়েছে আমি আপনাকে দু একটা জায়গায় পড়ে শোনাই যে বলা হয়েছে ভবনের লিফ্ট ও সিঁড়ির অপরিকল্পিত নকশার কারণে চিমনি এফেক্ট সৃষ্টি হয় যাতে আগুনের শিখা দ্রুত ঊর্ধ্বগামী প্রপাগেশন করে ছয় তলা থেকে সাত আট ও নয় তলায় ছড়িয়ে যায় যা ভিডিও ফুটেজের মাধ্যমে নিশ্চিত করা যায় তার মানে কি হলো যে এই ভবনের লিফট এবং সিঁড়িটা ছিল অপরিকল্পিত নকশা এত বড় একটা ভবনের লিফ্ট এবং সিঁড়ি অপরিকল্পিত নকশার মাধ্যমে কিভাবে সম্ভব বানালো কে বানালো এটা যারা বানালো তাদেরকে আপনারা কেন বিচারের আহতায় আনবেন না জাতীয় সম্পদে তো হয়েছে এই সম্পদটাকেছেন দেশের সম্পদ জনগণের সম্পদ এই নকশাটা কে করলো কোন প্রতিষ্ঠান করলো কত টাকার বিনিময় করলো এখানে লুটপাট হয়েছে তাহলে কত হয়েছে কারা করেছে কাজগুলো এই প্রত্যেকটা লোককে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করি আরো চলবে তদন্ত আরো কয়েকদিন আমরা দেখব তদন্ত কি হয় কিন্তু আমি এই আলোচনা শেষ করার আগে যে কথাটা বলতে চাই যে এই যে তদন্ত এতগুলি বিভাগ ফায়ার বিভাগ বুয়েট পুলিশ সেনাবাহিনী সবার তদন্ত কিন্তু একই রেজাল্ট সেটা হলো এটা একটা দুর্ঘটনা এখানে কোনো নাশকতা নাই কোনো ভিলেন খুঁজে পাওয়া যায়নি তাহলে আপনারা ভাবুন তো ছাব্বিশ তারিখ যেদিন আগুনের কথা আমরা জানলাম সেদিনই আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া উনি মিল ফাওয়ারতে ছিলেন ওখানে থেকেই উনি দ্রুত বেগে ওনার ফেসবুক পেজে কি স্ট্যাটাস দিয়েছিলেন মনে আছে আপনাদের সেখানে কি বলেছিলেন উনি উনি যে কাজটা বলেছিলেন দুটো কথা বলেছিলেন উনি একটা কথা হলো যে তাদের এই মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের লুটপাটের এবং দুর্নীতির বিরুদ্ধে কাজ চলছিল কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণ পাওয়া গেছে এবং জানিয়ে তদন্ত চলছিল উনি এটা বলেছেন তার মানে কি ওই তদন্তের কাগজগুলি ফেলেছে যাতে নাকি তদন্তটা চলতে না পারে এরকম একটা কথা কিন্তু উনি বলেছেন আবার উনি আরো বলেছেন যে আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না মানে এই যে আগুনটা ধরেছি প্রথমত উনি ধরে নিয়েছেন এটা একটা ষড়যন্ত্র আপনি কি ষড়যন্ত্র যে উনাদেরকে ব্যর্থ প্রমাণ করার ষড়যন্ত্র তো তারপরে বলছেন যে জানাই স্বযতক করুক এই স্বযত পেছনে জানাই থাকুক তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না এখন আমার প্রশ্ন আসিফ সাহেব ভাই আপনি যে বললেন যে আপনাদের ব্যর্থ করার জন্য এটা করা হচ্ছে তো কাকে খুঁজে পাচ্ছেন কি আপনাদের ব্যর্থ করতেছে আপনি যে এই যে ব্যর্থতার কথা বলে যে আপনি শত্রুকে খুঁজে বের করার চেষ্টা করছেন অথচ ভাইজন কল্পিত শত্রুর সন্ধানে আছেন আপনি সব সময় এতে ভাই আপনার সম্মান নষ্ট হচ্ছে না

এত জনসমর্থন অন্য কোন সরকার পায় নাই প্রত্যেকটা দলের কাছ থেকে আপনার সাপোর্ট পেয়েছেন তারপরেও যদি আপনাদের কাজের ব্যর্থতার জন্য আপনারা একটা পরিকল্পনা একটা অনেক ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘোরাফেরা করেন যার অস্তিত্ব নিয়ে সেরকম একটা শত্রুর খুঁজে সময় ক্ষেপণ করেন তাহলে আপনাদের ব্যর্থতার পরিমাণ আরো বাড়বে ভাই কাজ করেন কাজ করেন কাজ করলে ব্যর্থতা থাকে না আর যদি এখানে সারাক্ষণ ভিলেন খুঁজে বেড়ান যে ভূতের সন্ধানে আপনাদের কাকাতে তো অনেকগুলি ভূত সবার হয়েছে তাদের সন্ধানে থাকলে তো হবে না আর ভাই দেখেন খালি আসিফ মাহমুদ সজিব হয়ে না ওই সময় আরো অনেকে কিন্তু বলেছে যেমন সাজি সালম একজন ছাত্র নেতা তিনি বলেছেন যে সজীবালের আগুনের ঘটনা একটা ষড়যন্ত্র এবং উনি আবার এক তফা গেছেন বলেছেন আগুনে আগুন শুধুমাত্র আমাদের দুই সহযোদ্ধা আসিফ মাহমুদ ও নাহির ইসলামের রুমি লাগানো হয়েছে সেখানে কুকুরের মরদেহ প্রমাণ করে এটি ষড়যন্ত্র উনিও ষড়যন্ত্র খুব সুন্দর সুন্দরটিভ উপন্যাস উপন্যাস এটা দাঁড় করাই দিলেন আচ্ছা দেখেন বিএনপি নেতা রিজমি আহমেদ পেয়েছেন সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের অংশ নিঃসন্দেহে একটা চক্রান্তের অংশ তারপরে উনি দায়ী করছেন আওয়ামী লীগকে ভালো জাতীয় নাগরিক কমিটি তারাও বিবৃতি দিয়ে বলেছে এটা একটা ষড়যন্ত্র তারা বলেছে যে সচিবালয়ের আগুনের ঘটনা পরিকল্পিত ষড়যন্ত্র এখন এই যে ষড়যন্ত্র তত্ত্ব কারো একটু দায় চাপানোর চেষ্টা এবং দায়টা তো মোটামুটি আওয়ামী লীগের উপরে চাপানো হয়েছে যদি আকার ইঙ্গিত তারা বলেছেন এটা তো ভাই পুরনো একটা প্র্যাকটিস এই প্র্যাকটিস আপনারা কেন এখনো থাকছেন যখন নিজে কিছু না পারতো আওয়ামী লীগ বলে যে বিএনপি ষড়যন্ত্র জামাতের ষড়যন্ত্র এখন আপনারা খুঁজতে আওয়ামী লীগের ষড়যন্ত্র কিন্তু তদন্ত বলে কোনো কিছুই হয়নি আবার এটা কি মেনে নেওয়ার দরকার নাই কিন্তু আমার কেন যেন মনে হয় যে এটা নিয়েও আপনি সন্দেহ পোষণ করতে পারেন এই যে তদন্ত যারা করেছে তারা কারা এখন তারা যে পেরেছে তাদের তদন্ত কি আপনার মার্ক হয়েছে আবার তাদের যিনি প্রধান আছেন আমলা আমরা এখন আমরাদের দিকে তো আবার কেউ কেউ কিন্তু ইঙ্গিত করছিল তো এই সব মিলে যা হচ্ছে আমার কাছে ওই শব্দটি গুরুত্বপূর্ণ মনে হয় লুজ কানেকশন সরকার এবং আমলাদের মধ্যে এক ধরনের লুজ কানেকশন বোধ আছে টাইট দেওয়া দরকার কি টাইম দিবেন কাকে টাইম দিবেন এবং তার যে বড় কথা টাইট দেওয়ার কাজটা কে করবেন